ছাগল বেচাটা লই যাও কই, তুমি তো কিচ্ছু দিতেই পারলা না। এই বিয়াল্লিশটা বছর বিনা বেতনে এই মাদ্রাসায় চাকরি করতে করতে আসি, আজ দেবে কাল দেবে। আমি বিয়াল্লিশ চল্লিশ বছর বয়সে বিয়ে করছি, আমার জীবন যৌবন সব গেছে এই বইয়ের পাতায় পাতায়। হ্যাঁ, বলছি আইস হইবে সরকারি, কাল বিয়ে করবো, আইস সরকারি। ভালো মেয়ের প্রস্তাব আসে নাই। এই মনের ভিতরে কষ্টে কষ্টে এই কাটতে কাটতে শেষে চল্লিশ বছরে কোন রকম একটা মেয়ের বিয়ে করিয়া এই কই এককালে বাতিটা জ্বলবে না বংশের। একটা ছেলে হইছে নাম আব্দুর রহমান। কই এই যাও কই কে আমার লুঙ্গি লাগবে, তুমি ছাগল বেচাটা লইয়ে যাও কই, মাই ছাগল পালছে, মোরা ছাগল পালছি। কই ছাগল বেচাটা লই যাও কই, তুমি তো কিচ্ছু দিতেই পারলা না। ভাই একটা ছাগল কিনে পালছে আর সেইটা বেচছি, তুমি যাও। আমি কই যাক বাবা, আমি না বললে চুরি করছে, তারপরে আসছি এই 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 আন্দোলনে মনের টানে কষ্টে দেহি এই দেশের সরকারের অন্তরে এই রহমত আল্লাহ গালিব করে কিনা, সে আমাদের দিকে এক নজরে তাকায় কিনা। সেহেতু বৈষম্যহীন সরকার, ওই চেয়ারটা তো এখন বৈষম্যহীন সরকারের চেয়ার, ওখানে যে আসছে বসবে সেও তো মানুষটা সেই রকম হইবে। সেই জন্য আমরা আসছি এই সরকারের কাছে, আন্তর্জাতিক সরকার ডক্টর ইউনূস সাহেব শিক্ষা মহোদয়ের কাছে আসছি যে আমাদের এই দেখেন কত আপনার দেন, আপনারা মারলে আমরাই কান্দি আল্লাহর লগে, ওই ডক্টর ইউনূস মারলে আমরাই আল্লাহর লগে কানবো, আমরাই ওই উপদেষ্টার সাথে লগে কানবো, আমরাই জানাজা দিয়ে গিরি করে আল্লাহর কাছে দোয়া করবো, জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। আল্লাহ তুমি এই দেশের যে কর্ণধার আছে বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের অন্তরে তুমি রহমত গালিব করে দাও। তুমি মহান আল্লাহ কি না করতে পারো। শেখ হাসিনার এই দেশ দিয়ে উড়াইয়া দেছো, আইনে তুমি ডক্টর ইউনূসকে বসাইছো, আর অন্তরে তুমি তুল তুল মালকা তুল মালকা মান্তাসাও তুল মান্তাসাও। আল্লাহ যার ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেয় আর যাকে ইচ্ছা আল্লাহ রাজত্ব দান করে। শেখ হাসিনার রাজত্ব ছিনিয়ে নিয়ে ডক্টর ইউনূসের রাজত্ব আল্লাহ দান করছে। আল্লাহ তুমি ডক্টর ইউনূসের অন্তরে তুমি রহম করে দাও, যেন আমাদের ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকতা করে দুইটা ডাল ভাতের ব্যবস্থা হয় মাবুদ।